দেখুন আমি এখন হচ্ছে তোমাদেরকে এটা বলাই হয়নি কালকে রাত্রিবেলায় যে আমার জন্মদিন রাত্রিবেলা কালকে। এটা কি জিনিস? হ্যাঁ, তোমারটা মায়েরটা বুঝলাম না। তো চলো আমি চামচ নিয়ে বসি।
দেখো মাম্মাম বার্থডে গিফট আমি দিয়েছিলাম মেলা থেকে কিনে, সেটা দিয়ে মাম্মাম এখন কি
আমি কিন্তু এগুলো
এবার আবার
করছে
ফোন দেখে শিখেছি,
অ্যাপ্লিকেশন দেখাচ্ছে, অ্যাপ্লিকেশন।
দেখো দেখো।
আমি এগুলো ফোন দেখে কিনেছি, মানে ফোন দেখে বুঝেছি, না তো আমি বুঝিনি কখনো, মানে বুঝতামই না। চায়না এই কিন্তু এগুলো। আমি আর রেড কালার
ফুলটা তখন ভালো কিন্তু
করছি, লাগাও।
দেখো এটা আঁকলো পেন দিয়ে, আঁকার পর এবার কি করছে দেখো, দেখেছো? দেখো দেখো,
এবার হাতে দেখাটা কর, হাতে।
হ্যাঁ, হাঁটে যাবে।
না না হাতে রাখা না,
না না ওরকম হবে না, আঙুলে করতে হবে।
দেখতে পাচ্ছ পেন দিয়ে যেন। দেখো মাম্মাম ওটা করলো, এবার হচ্ছে ফুল করবে না কি করবে জানি না, যাই হোক করুক। মাম্মাম খুব খুশি এটা পেয়ে,
আমি তো বহুত খুশি হ্যাঁ, मैं तो बहुत খুশি হুঁ।
বাহাত খুশি হো।
হ্যাঁ হ্যাঁ,
আর এই বৃষ্টির মধ্যে জানো তো জামা কাপড় একদম শুকাচ্ছে না,
আপনারা কিন্তু সাদা প্লাস্টিকে করবেন না, আমি সাদা চামচে করেছিলাম, হয়নি কিন্তু।
মানে প্লাস্টিকের চামচ।
হ্যাঁ, প্লাস্টিকের চামচ
প্লাস্টিকের চামচে হবে না, স্টিলের চামচ লাগবে।
না তো হবে না,
আর বালতিতে জল নিলে তো আরও বেশি ভালো হবে, ও বাটিতে নিয়েছে যেহেতু বাচ্চা মানুষ।
সব বড়রা করেছে। পুরাটা পুরো কমপ্লিট। ওয়েট ওয়েট ওয়েট, একটু ডিজাইন না দিলে কখন।
আর ডিজাইন দিতে হবে না, সব তো ওটা উঠবে না ডিজাইনের জন্য সব।
আচ্ছা ঠিক আছে,
দেখো এবার কি করছো, আস্তে করে স্যার
দুবার করতে হবে। দাঁড়াও, এটা মনে হয় হালকা হালকা উঠছে,
হচ্ছে।
নষ্ট হয়ে গেছে।
দেখো আজকে মামামের বার্থডে লাঞ্চ, মামামের ইচ্ছা মামাম ফ্রাইড রাইস খাবে, তাই মামামকে ফ্রাইড রাইস করে দিচ্ছি। দেখতে পাচ্ছ চিকেন কষা, ফ্রাইড রাইস আর শশা। তো চলো মামামকে দিই। মামাম happy birthday to you, happy birthday to you. মামাম তুমি খুশি হচ্ছ তো?
Happy birthday dear Riddhima, happy birthday to you.
day dear মাম্মাম, দাঁড়া গরম। Happy birthday to you. আর দিয়েছো? এবার হচ্ছে একটা ফটো তুলে নে, তারপর মাম্মাম খাবার খুশি হবে।
ঠিক আছে, নাও শুরু করো।
স্টার্ট। মামাম খেয়ে বলো কেমন হয়েছে। আগে একটু খাও, মুখে দাও, দেখো খেয়ে বলো কেমন হয়েছে। আমার শশা চাই, মামামের শশা।
অসাধারণ।
অসাধারণ।
ধরা ধরা রায় চকলেট
ঠিক আছে মামাম খেয়ে নি।
ঠিক আছে, মামাম খেয়ে নিক, মামামকে চিকেনটা দিয়ে দিই, লেগ পিসটা। ঝোল দেবো মামাম? ঝোল একদমই না, ঠিক আছে।
একদমই নয়। হ্যালো বন্ধুরা, আমার তো আজকে জন্মদিন, ওর জন্য ম্যাম ছুটির পর আমাকে এই ক্যাডবেরিটা দিয়েছে, হ্যাপি বার্থডে বলে দেয়। আমি thank you. এই ক্যাডবেরিটা আমি যখন খাবো আপনাদেরকে দেখাবো, যারা যারা খাওনি তারা তারা একটু দেখে নাও।
তার আগে দেখা ক্যাডবেরিটা কি ক্যাডবেরি, সিল্কের ডেয়ারি মিল্ক চকলেট। বাবা, এটার মধ্যে কিন্তু মনে হয় আমন্ড দেওয়া। আচ্ছা আচ্ছা, খাটের অবস্থা একটু এরকম, কেউ কিছু মাইন্ড করো না, কারণ এক্ষুনি জাস্ট আন্টি বেরালো। আর না, এর নাম দেওয়া হয়ে গেছে, এর নাম হচ্ছে রিভা দিয়েছে। তো রিভাকে ওখানে আমিও ঝুলিয়ে রেখেছি।
তো দেখো, তো একটা প্যাকেট খোলার পর আরেকটা প্যাকেট চলে আসলো, আরেকটা প্যাকেট।
তুই এখন পুরোটা খাবি? তুই এভাবে খুলছিস, পুরোটা খাবি?
হুম তো তো খাবো, আমি কিছু খাইনি তো,
ও পুরো প্যাকেট এমনভাবে ছিল স্টোর করাও যাবে না।
টেস্টি খেতে।
ক্যাডবেরি খেয়ে খেয়ে দাঁতগুলোর ভেতরের অবস্থা যদি দেখাই একবার তোমাদের।
ফাটাফাটি
ক্যাডবেরি খেতে এত ভালোবাসে বাবা, আমার কিন্তু ভালো লাগে না, আমার শুধু কিটক্যাট, মাঞ্চ এই দুটোই ভালো লাগে।
দারুণ। হ্যালো গাইস, আবার চলে আসলাম আমি। দেখো এটা আবার এই চকলেটটাকে দিলাম। হ্যাঁ, এই চকলেটটা দিয়েছে হচ্ছে আমার মামি, মানে ঝিলিক দিদির মা। তো আমি ম্যামের কাছ থেকে চকলেট পেলাম আর টাকা দিয়েছে।
আর কি দিয়েছে?
ম্যামের কাছ থেকে চকলেট পেলাম আর ঝিলিক দিদি। তো আমি আবার চলে আসলাম, আবার এই ক্যাডবেরিটা নিয়ে। ম্যাম ক্যাডবেরি দিল, আবার মামি আমাকে ক্যাডবেরি, মামি মানে হচ্ছে ওই ঝিলিক দিদির মা ক্যাডবেরি দিলে আমাকে। তো আমাকে মামি এই ক্যাডবেরিটা দিয়েছে আর টাকা দিয়েছে। টাকাটা কেনা হচ্ছে আমি কোনো জামা কিনে নেবো, মানে জামা কেনার জন্যই টাকাটা দিয়েছে। তো চলো এটা আনবক্সিং করা যাক। এরকমভাবে আনবক্সিং করবো না, শেষ পুরো।
কি কি আছে দেখি।
দুটো প্রথমে ক্যাডবেরি, দুটো জেমস আর একটা এটাকে কি বলে 5 স্টার।
ডেয়ারি মিল্ক, 5 স্টার, রাখ। এই পাঁচটা জিনিস ছিল, বুঝলাম।
আর নাই এই ক্যাডবেরি।
হ্যাঁ।